সদরহাট তরুণ সংঘের উদ্যোগে আয়োজিত হল ৪১তম বার্ষিক ফুটবল প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সদরহাট তরুণ সংঘের উদ্যোগে সদরহাটে আয়োজিত হল ৪১তম বার্ষিক ফুটবল প্রতিযোগিতা। শনিবার আয়োজিত এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, রহড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ঋগ্বেদ সাহা, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা, প্রাক্তন ফুটবলার অ্যালবিটো ডিকুনা, ষষ্ঠী দুলে সহ সদরহাট তরুণ সংঘের কর্মকর্তা ও সদস্যরা। চলতি বছর খেলা দেখতে মাঠে ভিড় জমিয়েছিলেন অসংখ্য সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা ও প্রাক্তন ফুটবলার অ্যালবিটো ডিকুনা এবং সদরহাট তরুণ সংঘের কর্মকর্তা জানান,
না, অ্যাকচুয়ালি তরুণ সংঘের এই ফুটবল টুর্নামেন্ট শুধু একটা ফুটবল টুর্নামেন্ট না, এটা এই অঞ্চলের একটা উৎসব। দেখবেন বাঙালির জীবনে দুর্গা উৎসব যেরকম দুর্গা প্রতিমার হিন্দুরা মেতে ওঠে, মুসলিমরা ঈদের সময় মেতে ওঠে, কিন্তু এই ফুটবল টুর্নামেন্টে তরুণ সংঘের এই অঞ্চলে হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ মেতে ওঠে।
থানার ভারপ্রাপ্ত আধিকারিক আইসি সাহা মহাশয়।
এই এই টুর্নামেন্টের জন্য সারা বছর এই এলাকার মানুষ অপেক্ষা করে। আমরাও প্রত্যেক বছর এই টুর্নামেন্টে আসি। এই ফুটবল টুর্নামেন্টের সর্বাঙ্গীন সাফল্য আমি কামনা করি। এই ক্লাবের ছেলেরা অত্যন্ত সক্রিয়, প্রত্যেক বছরই করে, আগামী বছর আরও হবে নিশ্চয়ই। এবং যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, আগামী দিনে তাদের প্রত্যেকেরই খেলোয়াড়ি জীবনে উজ্জ্বল ভবিষ্যৎ আমি কামনা করি।
দেখুন, এই এলাকায় এটা খেলা মানে একটা উৎসবে পরিণত হয়। এই এলাকায় দু তিনটে খেলা আছে যারা মানুষ অধীর অপেক্ষা করে যে এই খেলাটা কখন আবার চালু হবে, কখন আমরা যাব মাঠে আনন্দ উপভোগ করবো। আপনারা দেখছেন ইতিমধ্যে ফার্স্ট খেলা হাজার হাজার লোক এসে উপস্থিত হয়েছে। এই মাঠে জায়গা দেওয়া যায় না। এখানে উপস্থিত ছিল আমাদের রহড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক ঋগ্বেদ সাহা, উপস্থিত আছে প্রবীর রাজবংশী, পঞ্চায়েত সমিতির সভাপতি। এখন এখানে যারা ইস্টবেঙ্গল মাঠ, মোহনবাগান মাঠ, যারা ইন্ডিয়া টিমে খেলেছে তারা ইতিমধ্যে উপস্থিত হবে এখানে। তাই খেলাটা একটা ঐতিহ্য আলাদা। এখানে আসছে অ্যালবিটো ডিকোনা, সৌমিক দে, ষষ্ঠী দুলে।
আজকে যেখানে আমরা যাই সব জায়গায় আজকে এই টুর্নামেন্টগুলোকে বেশি ক্রেজ দেখে। যে কোনো জায়গায় তুমি যখন যাই, আমি ক্রাউড দেখে আমি অবাক হয়ে যাই। আজকে এই ডিস্ট্রিক্টের মধ্যে এই খেলাগুলো আমাদের সিএফএল বলো কিংবা আইএফএ শিল্ড বলো, এই টুর্নামেন্টে তুমি দেখবে কোনো ক্রাউড থাকে না, কিন্তু আজকে জেলায় জেলায় যাও প্রচুর দর্শক। আজকে ছোট মাঠের খেলা, তারা কেউ জানে না কারা আসবে খেলতে, হয়তো কলকাতা ময়দানে যারা খেলে তারাও হয়তো খেলবে আর কিছু ফরেনার দিয়ে, কিন্তু দর্শক দেখলে আমরা খুশি হয়। কারণ হচ্ছে একটা টাইমে যখন আমরা মাঠে নামতাম, প্রথম চোখটা আমাদের গ্যালারিতে যেত কি কত দর্শক এসছে, কারণ দর্শক হচ্ছে আমাদের ইন্সপিরেশন, তারা মাঠে আসলে আমাদের ভাল লাগে। আজকে এই জায়গায় এসে এত দর্শক, ভাল লাগছে। আশা করি দুটো ভালো দলই ফাইনালে উঠবে, ফাইনালটা ভালোই হবে, আর এন্ড অফ the day টুর্নামেন্টটা সাকসেসফুল হোক, এটাই আমি চাই।
এবং কত বছর ধরে?
দাদা, এই খেলাটা হচ্ছে 41তম ফুটবল টুর্নামেন্ট, সদরহাট তরুণ সংঘ রেজিস্ট্রেশন ক্লাব। এই ফুটবল খেলার উপলক্ষ করে সদরহাট গ্রামে একটা উৎসবে পরিণত হয় এবং এই খেলা যখনই একটা বছর পার হয়ে ফের পরের বছর আসে, আর পার্শ্ববর্তী এলাকার মানুষ প্রত্যেককেই জানায়, দাদা আপনাদের ফুটবল খেলাটা আবার কবে হবে? তো যাই হোক, আমরা এই তরুণ সংঘে ফুটবল খেলা উপলক্ষ করে গ্রামের মানুষ এবং আশেপাশের মানুষ প্রত্যেককেই আমাদের সঙ্গে সহযোগিতা করে। তার পাশাপাশি আমরা প্রত্যেককে আনন্দিত। এই খেলা বিশেষ করে দাদা বলা যেতে পারে, আমরা দীর্ঘ প্রত্যেকটা বছর একটা বছর পর পরই অপেক্ষায় থাকি। খুব আনন্দিত খেলা এখানে, ফেমাস ফুটবল টুর্নামেন্ট, 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট।
পুষ্প উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন দক্ষ সংগঠক তরুণ সংঘের রহমত জিয়া গুলশান। একটু করতালি দিয়ে অভিনন্দন, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। ধন্যবাদ। নাজির আলী, তরুণ সংঘের গেম সেক্রেটারি। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন ধন্যবাদ। সভাপতি সাদেক আলী, একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। উত্তরীয় দিয়ে বরণ করে নিলেন। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ ইসলাম। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। ধন্যবাদ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে ধন্যবাদ। অঙ্কুর এন্টারপ্রাইজ এবং গোপরিয়া স্পোর্টিং ক্লাব দুই দলের কর্মকর্তার কাছে অনুরোধ।
Ali.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।